প্রিয় দর্শক, সেই ছবি দেখাচ্ছি।
মিছিল করলো শওকত মোল্লা,
প্রিয় দর্শক, সেই ছবি দেখাচ্ছি, Shaukat Mulla পালিয়ে যাচ্ছে, দেখুন পালিয়ে যাচ্ছে।
যে আইএসএফ কর্মী মহিলাদের বিরুদ্ধে মিছিল করেছে Shaukat Mulla এখান থেকে।
প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। Shaukat Mulla পালাচ্ছে এই মুহূর্তে Bhangarh থেকে।
একেবারে প্রিয় দর্শক, মহিলাদেরকে হায়ার করে এনেছিল Shaukat Mulla, যে কাপড় দেবে বলে কাপড় দেয়নি। প্রিয় দর্শক, আপনাদের লাইভের মাধ্যমে জানিয়েছিলাম যে মহিলাদেরকে শাড়ির লোভ দেখিয়ে মিছিলে আনা হয়েছিল, কিন্তু মহিলাদেরকে আবার বাসে, টোটো, অটো করে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, একেবারে আপনাদেরকে জানিয়ে রাখি যে বিধায়ক Naushad Siddiqui তিনি একটা ধর্ণা মঞ্চ করেছিল ধর্মতলায় ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে। তিনি তানাকে এরা অ্যারেস্ট করা হয়। তারপরে Bhangarh নিমকুড়িয়া থেকে শানপুকুর পর্যন্ত একটা মিছিল হয়েছিল, মহিলা পুরুষ একসাথে। সেই মিছিলের মধ্যে থেকে দুটো মহিলা Shaukat Mulla, আহসান মোল্লা এবং মমতা ব্যানার্জিকে কটূক্তি করেছিল বলে সেই কটূক্তির ভিত্তিতে আজকে প্রতিবাদ সভা ও মিছিল করেছে Shaukat Mulla.
আমার লোক একটাও ছিল না।
প্রিয় দর্শক, Bhangarh বাসী মন্তব্য করছে Bhangarh এর মানুষ একটাও ছিল না, যে কিনে আনা হয়েছে তাদেরকে, খরিদ করা হয়েছে। কিন্তু প্রিয় দর্শক দেখুন, সারি সারি গাড়ি একদম বাইরে থেকে মহিলাদেরকে আনা হয়েছিল, মহিলারা চলে গিয়েছে ইতিমধ্যে। ও ভাই, কিছু বলবে? ক্যামেরার সামনে কিছু বলবে? দু চারটে কথা।
আমার দেখলে সমস্যা।